নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আমি শম্পা, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো, আমার বোনের রিসেপশানে তোমাদেরকে নিয়ে যাই। তো দেখো রিসেপশানে যাব বলে আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এক এক করে লাইন দিয়ে সব তত্ত্ব নিয়ে বেরোচ্ছি, দেখতে পাচ্ছ? এই দেখো পুটু আমার ভাইয়ের মেয়েকে নিয়ে যাচ্ছে। তত্ত্ব সব এক এক করে হাতে নিয়েছি, নিয়ে সব যাচ্ছি। তো আমি ভিডিওটা শ্যুট করছি, ওই কারণে আমাকে দেখতে পাবে না। তো আমি পরে একজনকে দেওয়ার চেষ্টা করব যাতে আমি একটু যেতে পারি। তো এগুলো সব বোন হয়, দেখো যাচ্ছে সেজে গুজে। তো আরও এখনও পিছনে আছে, তারা আসবে। তো এই যে আমি ভিডিও করছি বলে হাসছে আর বলছে ব্লগ করছো, জিজ্ঞাসা করছে। আমি বলছি হ্যাঁ। তো দেখো এই যে আনাজের ঝুড়ি নিয়ে এসছে, এটা আমার সেজো মামা মাথায় নিয়ে যাচ্ছে। সব এক এক করে বেরোচ্ছি। তো দেখো এটা আমার বোন হয়, বড় মামার ছোট মেয়ে। এ একটা বোন, বড় মামার বড় মেয়ে। এটা ছোট বোনের বর, এটা বড় বোনের বর। এই যে জিজ্ঞাসা করছে দাদা কোথায়, মানে স্বপনের কথা জিজ্ঞাসা করছে। তো চলো এগুলো সব বোন হয়, সব এক এক করে আমরা বেরিয়ে পড়েছি। এটা একটা ভাই হয়, এই দেখো স্বপন আসছে, হেলতে দুলতে স্বপন আসছে। তো এ দেখো এটা একটা বোন হয়, আমি সামনে দাঁড়িয়ে আছি, স্বপনের হাতে ফোনটা দিয়ে আমি বলছি একটু ভিডিওটা করো। দেখো সব আমরা রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি। বেশি দূর নয়, কাছেই, তো ওই জন্য বেশি টেনশন নেই, হেলতে দুলতে যাচ্ছি আর কি। তো এখনও আমি দাঁড়িয়ে আছি আমার বোনের জন্য। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমার বোন এখন এই যাও, আমার বোন আসছে এবার। দেখো ওকে ওর জামাইবাবু ভিডিও করছে বলে একদম ভালোভাবে হেলতে দুলতে আসছে হাসতে হাসতে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি। তো দেখো এখানে আমরা এন্ট্রি করছি বোনের শ্বশুর বাড়ি। এটা হচ্ছে গেট, মানে ওই দরজা করেছে আর কি, এখান দিয়ে আমরা প্রবেশ করব। তো বাড়ির উঠোনের মধ্যেই আয়োজনটা হয়েছে, সব কিছু দেখতেই পাচ্ছ। তো এখানে ঢুকতেই এই যে ভালো লাইট দিয়ে সাজিয়েছে, বসে আছে এই পাশেই, এখানেই বোনকে বসিয়েছে। তো ওদের সামনে মাঠে উঠোনের মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। এই যে সব আমরা ব্লগ করছি বলে ওরা সব হেঁটে দেখাচ্ছে। এখানে আমার পুটু আমার বোনের ওই মামার মেয়ের সঙ্গে এ করছে। তো তত্ত্বটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তখন ভালো করে দেখানো হয়নি। তো এখানে নিয়ে আসার পর ওদের হল ঘরেতে রাখা হয়েছে। তো এইখানেই দেখো সমস্ত কিছু তত্ত্বটা সাজিয়ে রাখা হয়েছে। এই যে এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, মিষ্টি, ফলের ঝুড়ি, ফুলের ঝুড়ি, মানে আনাজের ঝুড়ি, ফুল ফল সব কিছু, সব মিষ্টি সব নিয়ে আসতে হয়, নিমকি। তো তারই একটা ছোটোখাটো একটা আয়োজন, যেটা হয় প্রত্যেক বিয়েতেই সবাইকে করতে হয়, আমরাও তার ব্যতিক্রম নয়।
তো দেখো আমি পুটুকে বলছি আমার ভালো করে একটা ফুল লুক নে তো, ও ভাতে কেমন সেজেছি, রিসেপশানে কেমন সেজেছি দেখানো হয়নি, তো ওই জন্য এই যে ফুল লুকটা নিচ্ছে আমার। আমি পিছনে কেমন চুলটা বেঁধেছি, শাড়িটা কেমন পরেছি, আমাকে বলবে কিন্তু কেমন লাগছে তোমরা, হ্যাঁ কমেন্টে বলো। তো এই যে স্বপনের সঙ্গে একটা বলছি, স্বপন এই যে ব্ল্যাক শার্টটা পরেছে, তোমরা দেখেছো আমি এটা নিয়েছিলাম, বলছিলাম না টুকটাক করে কেনাকাটি করছি, কেন করছি, তো দেখছো এই বিয়েবাড়ির জন্যই টুকটুক করে আর কি শপিং করছিলাম। তো এই যে বোন, রিসেপশানের লুক এটা ওর। তো আমরা তিনজনে আছি, পুটু, স্বপন, আমি। তো বোনের সঙ্গে ভিডিও মানে শ্যুট হচ্ছে, ক্যামেরাম্যানও করছে, আর আমি ফোনটা একজনের হাতে দিয়ে বলছি আমাদেরও ফোনে একটু করে দে এই সময়, কারণ অনেক সবাই আছে ওর সঙ্গে ফটোশ্যুট করবে, আমরা কতক্ষণ আর দাঁড়াবো, আলাদা আলাদা করে আর যাওয়া যায়। তো এই যে মেজো মামা, এটা আমার মেয়ে জামাইকে নিয়ে এ করছে, হাসছে। এই যে দুই মেয়ে, বড় মেয়ের বিয়ে হয়ে যেতে খুবই দুঃখ। তো এখানে সব আমরা বোনেরা আছি, দেখো বোন তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা একটা মানে সব বোন, আর আমার বোনটা আসছে, এই বোনের বর আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছে, ও একটু দরকার ছিল পাশে গেছে, এক্ষুনি চলে আসবে। তো আমাদের ক্যামেরাম্যান বলছে তোমরা দাঁড়াও, তো এক্ষুনি চলে আসবে, আর নামতে হবে না, ওই জন্য আমরা দাঁড়িয়েই আছি। তো আমি যার হাতে ফোনটা দিয়েছি সে ভিডিওটা করছে। তো এই যে বোন এসে গেছে দেখো, এটা হচ্ছে আমরা সব বোনেরা মিলে, বোন, বোনের বরেরা, আমার স্বপন সব দেখছো বাচ্চা নিয়ে আমরা সব দাঁড়িয়ে একটা ফটোশ্যুট হলো। কেমন লাগছে আমাদের সব বোনগুলোকে বলো কিন্তু। এই দেখো এখানে দুটো ভাইয়ের বউ আছে, বোনেরা আছি আমরা, আর পিছনে দুটো বোনের বর আছে। সব সময় খালি আমরা ফোন নিয়েই করছি, খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি রিসেপশানে। এই সাইডেরটা আমার ভাইয়ের বউ দেখো, তো ফোনটা দেখো উল্টে দিয়েছে, এই যে আমি আবার উল্টে দিয়েছে, দেখছো উল্টো করে ধরেছে। আমি প্রথম, তারপর আমি বেরিয়ে গিয়ে বলছি আরে উল্টো ধরেছি, সিধে করে ধর, তো বলে আবার আমি সিধে হয়ে সোজা খেতে চলে এসেছি দেখো, কারণ ভিড়ও হয়েছে, দেরি হয়ে যাচ্ছে। এই যে আমরা খেতে বসেছি। আমাদেরকে কেমন লাগছে, আমাদের লুকটা কেমন হয়েছে, অনেক দিন থেকেই এর মানে রেডি হচ্ছিলাম কিরম সাজবো না সাজবো। তো দেখো পাতা দিয়েছে জল, প্রথমেই দিয়েছে স্যালাড আর ডিমের ডেবিল। তো দেখো যেহেতু আমি ভিডিও করছি, তো আমার ভিডিওটা আমি আর করতে পারছি না, এপার ওপার বসলে তাহলে দেখা যেত যে ও আমার ভিডিও করে দিত, আমি ওর ভিডিও করে দিতাম, কিন্তু বসেছি পাশাপাশি, তো আর হয়নি ভিডিওটা, আমার ভিডিওটা। তো স্বপন খাচ্ছে, তো ওরই ভিডিওটা করছি দেখো। তো আমি ভিডিও করছি বলে আবার ইচ্ছা করে করে অ্যাক্টিং করে করে ওরম করে খাচ্ছে। এই দেখো আলুর দম, কাশ্মীরি আলুর দম, নান, তারপরে দিয়েছে পনির, তারপরে সাদা ভাত, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই হচ্ছে রিসেপশনের আয়োজন। আর শেষে আইসক্রিম, এটা তো থাকবেই, মাস্ট। তো দেখো আমি আমার বোনেরা সব এখানে খেতে বসেছিলাম একসঙ্গে। তো খাওয়া হয়ে গেছে, এবার ও আইসক্রিমটা খাচ্ছে দেখো, এটা আমার ভাই। তারপর খাওয়া দাওয়ার পর এখানে আমরা সব উঠোনের মধ্যে আবার নাচতে লেগেছি। হ্যাঁ, আমার বোন বলছে কি, দিদি সবাই মিলে একবার নাচো, না নাচলে কী করে হবে, তা নাহলে আমার রিসেপশানটা জমবে কী করে, যার মানে বিয়ে হচ্ছে সে বলছে। তো এখানে সবাই আমরা খেয়ে দিয়ে আবার নাচতে শুরু করেছি। তো আমার ভাইয়ের বউ বোনেরা, এই যে দেখো স্বপন নাচছে, হ্যাঁ আমার বোনের বর নাচছে, এই দেখো এটা আমার বোনের বর তাপস, এই যে সবাই মিলে এখানে আমরা খুব আনন্দ করেছি, এনজয় করেছি। মাইকের আওয়াজ তো দেওয়া যাবে না, জানোই তো কেন, সেটা আর বলার কিছু নেই। তো এখানে সবাই আমরা খুব নাচানাচি করছি, আনন্দ করছি। হ্যাঁ, খাওয়া দাওয়ার পর এরকম নাচানাচি, তারপরে বলছে মুখ দিয়ে এবার উঠে আসবে যা খেয়েছি সব। এই যে আমার বোনটি নাচছে আমার মেজো মামাকে নিয়ে, মেজো মামা কাঁদছে বলে বারবার, ওই জন্য আমরা সবাই মিলে আবার নিয়ে আবার একটু নাচানাচি করছি, যাতে একটু আনন্দ হয় যে কাঁদছো কেন, মেয়ে তো ভালো ঘরেই পড়েছে, ভালোই থাকবে, আনন্দ করো, হাসো। মেয়ের বিয়ে হলে জানি কষ্ট হয়, সে যার মেয়ে আছে তারাই জানে, কি বলো বন্ধুরা। তো এখানে সবাই দেখো আমরা আনন্দ করছি, রাতও হয়ে গেছে, 12টা বেজে গেছে। তো এবার এরপরে বাড়ি চলে যাব, বেশি দূর তো নয়, যেতেও অসুবিধা হবে না। তো দেখো আমার বোন নাচছে। তো চলো, নাচতে থাকলে নাচ হতেই থাকবে, বাড়ি না গেলে শেষও হবে না। যতক্ষণ থাকবো ততক্ষণ নেচেও যাবে ও, আর আমরাও নাচতে থাকবো। তো আর বেশি দেরি না করে বেরিয়ে পড়ি। তো চলো দেখো শেষকালে আবার আমাদের জামাইটাকেও নিয়ে একটু হয়ে গেল। এই যে আমি ভিডিও করছি বলে হাসছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।